বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের android অ্যাপ নিয়ে এসেছি, যে অ্যাপটা দিয়ে আপনি আপনার মোবাইল ফোনটা চোখের ইশারা এবং মুখের ইশারায় আপনি আপনার ফোনটাকে নাচাতে পারেন এবং আপনার যে কোনো যে কোনোভাবে আপনার ফোনটাকে ইউজ না করে আপনি ফোনটাকে control করতে পারেন। বন্ধুরা, শুরু করার আগে আমি বলতে চাই, এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন, কেননা এরকম ধরনের ভিডিও আমি নিয়ে আসি। এবং ভিডিওটা পুরো দেখুন এবং লাইক বাটনে ক্লিক করে লাইক করুন। চলুন তাহলে বন্ধু শুরু করি। প্লে স্টোরে অ্যাপসটা খুলতে হবে, সেখান থেকে আপনাকে ডায়াল সেখান থেকে আপনাকে টাইপ করতে হবে EVA Facial Mouse। এটা আপনাকে ফেশিয়াল মাউসটা অ্যাপস স্টোরে ডাউনলোড করে নিতে হবে এবং সেটা ডাউনলোড করা হয়ে গেছে আমার, এবং এবং আমি অলরেডি আমার ফোনে এটা ডাউনলোড এবং ইনস্টল করে নিয়েছি। এবার আমি এটা ওপেন করছি, ওকে বাটনে ক্লিক করুন। এবারে লাস্টের দিকে দেখবেন EVA Facial Mouse, এখানে আপনাকে এটা অন করে দিতে হবে। ওকে বাটনে ক্লিক করুন। আচ্ছা, এটা স্টার্ট হয়ে গেছে এখন। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা মাউস ফোনটা দেখুন চলে এসছে। ওই দেখুন, আমি হাতের ইশারা এটা করছি, মাউস পয়েন্টটা এরকম মাউস পয়েন্টটা অটোমেটিক্যালি আপনার চলে আসবে, সব দিকে অটোমেটিক্যালি সব চলে আসবে। আচ্ছা, কোনো একটা apps খুলবেন, অ্যাপসের উপর ধরলে আপনি অ্যাপসটা খুলতে পারবেন। কোনো একটা apps খুলবেন, দেখুন সব খুলছে। আবার দেখাচ্ছি, একটা apps খুলতে চান যদি আপনারা, এটা ফাইল ম্যানেজার খুলছি। আমার ফেসটা এখানে আমি দেখতে পাবো, আমার ফেসটা দেখাচ্ছি। আচ্ছা, ফেসটা আপনি দেখতে পাবেন। ফেসটা যেমনি মুখ দাঁড়াবেন আপনি, সঙ্গে সঙ্গে এটা অটোমেটিক্যালি চলে আসবে আপনাদের সামনে। ব্যাক করতে চাইলে ব্যাকের ওখানে নিচে আনা, এখানে এটা আমি আঙুল দিয়েও কাজ করতে পারিনি, কোনো স্ক্রিনে টাচ না করে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং লাইক বাটনে ক্লিক করে লাইক করুন। এখন মতো সাবস্ক্রাইব করেননি এবং যারা নতুন আমার চ্যানেল দেখছেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।